আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। সামনে ঈদুল আজহা, ঈদুল আজহা উপলক্ষে আজকে আমাদের ভিডিও। তাহলে চলুন, আজকে আমি আপনাদের নিয়ে যাব কেরানীগঞ্জের রোহিতপুরে অবস্থিত ফিট এবং ফ্রেশ অ্যাগ্রোতে। এর সঠিক লোকেশন হচ্ছে রোহিতপুর বাজারে এসে অটোতে করে বা পায়ে হেঁটে ভাসানচর যেতে হবে। ভাসানচরের পাশেই এই অ্যাগ্রোটি। ভাসানচরের মূল রাস্তার আসলেই আপনি এই বোর্ডটি দেখতে পাবেন। ভাসানচরের মূল রাস্তায় আসলেই আপনি এই বোর্ডটি দেখতে পাবেন। এই বোর্ডকে কেন্দ্র করেই আপনি চলে যাবেন এই অ্যাগ্রোতে। অ্যাগ্রোটির চারপাশের এলাকা খুবই মনোরম ও সুন্দর। আর আমরা ওখানে গিয়েছিলাম বিকালবেলা, তাই পরিবেশটি খুব ভালো ছিল, ভালোভাবেই আমরা উপভোগ করেছি। তাহলে চলো কথা না বাড়িয়ে ফার্মের আপডেটগুলো জেনে নেই। এই ফার্মে প্রায় 1000 এর মতো গরু রয়েছে। এছাড়াও ছাগল, ভেড়া, দুম্বাও রয়েছে। কোরবানির ঈদের জন্য তারা অনেকগুলো বিক্রির জন্য রেখেছে, অনেকগুলো গরু তারা বিক্রির জন্য রেখেছে। এবং এই গরুর দাম হচ্ছে সর্বনিম্ন 450 থেকে লাইভ ওয়েট সর্বনিম্ন 450 এবং সর্বোচ্চ 600 এবং 600 প্লাস দামের গরু এখানে আছে। মাঝারি, বড়, ছোট, বড় সব সাইজেরই গরু আছে। তবে আমরা এই ভ্লগ করার আগেই বেশিরভাগ গরু বিক্রি হয়ে গেছে। বেশ কিছু গরু তারা বিক্রির জন্য রেখেছে এখনও। আপনারা আসলে বেশ কিছু গরু কেনার জন্য পাবেন।
তো আপনারা যারা কোরবানির পশু হাটে না গিয়ে অ্যাগ্রো থেকে ক্রয় করতে চান, তারা এই ফিট এবং ফ্রেশ এগ্রোতে যোগাযোগ করতে পারেন। আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। সেই পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। ধন্যবাদ।